আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এটা পাকিস্তানের একটা সংবাদ। আপনারা জানেন যে পাকিস্তানের যে সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি উনি হলো ইমরান খান এবং ওনার দল পিটিআই। ওনাকে বর্তমান সরকার এবং সেনাবাহিনী মিল্লামিশা ওনাকে জেলে মানে রাখছে। এই ইমরান খানকে জেলের থেকে মুক্তির মানে জন্য এবং আরও বিভিন্ন দাবি দেওয়ার জন্য দেশব্যাপী পিটিআই বিক্ষোভ করতেছে এবং পাকিস্তান সরকার বেশ কিছু এমপি এবং নেতাদের গ্রেপ্তারও করছে। এই ব্যাপারে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদ আসছে। ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই দেশব্যাপী বিক্ষোভ, ছয় এমপি গ্রেফতার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালন করছেন দলের নেতাকর্মীরা। মঙ্গলবার দেশের বিভিন্ন প্রান্তে পিটিআই সমর্থকরা ইমরান খানের মুক্তির দাবিতে ডাকা প্রতিবাদ কর্মসূচিতে জড়ো হয়েছে এবং বর্তমান সরকারকে উৎখাত না করা পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছে দলটি। ইমরান খানের কারাদণ্ডের এই বছর দুই বছর পূর্ণ হওয়ার পর পিটিআই আন্দোলন শুরু করে। প্রতিবাদ কর্মসূচি পালনকালে দেশটির লাহোরে কমপক্ষে ছয় জন এমপিকে প্রাদেশিক পরিষদের সদস্য তারা গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আটক করা হয়েছে বিরোধী দলের উপনেতা মঈন কুরেশিকে। গ্রেফতারকৃতরা হলেন M P Farooq Javed Moon, colonel Shoaib, Nadeem Sadiq Dogar, Khawaja Salahuddin, Aminullah Khan এবং ইকবাল খট্টক। এদিকে পিটিআইয়ের পক্ষ থেকে দাবি করা হয়েছে, লাহোরে তিনশো জনেরও বেশি কর্মীকে আটক করা হয়েছে এবং দলীয় নেতাদের বাড়িতে অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক্সে দলের সদস্যদের বিরুদ্ধে চলমান রাষ্ট্রীয় পদক্ষেপের সমালোচনা করে পিটিআই পাঞ্জাব শাখা বলেছে, বয়স্ক সমর্থকদের ভয় দেখানো হচ্ছে। এক্সে পোস্ট করে পিটিআই ইসলামাবাদ জানিয়েছে, রেহানা ইমতিয়াজ দারকে I one ই আদালত থেকে জোরপূর্বক গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে পিটিআই নেতা আসাদ কায়সারের মতে, পাঁচই আগস্ট বিক্ষোভের সূচনা, তবে এটিকে চূড়ান্ত আহ্বান হিসাবে বিবেচনা করা উচিত হবে না। যদিও সরকারের পক্ষ থেকে এই কর্মসূচিকে অরাজকতা সৃষ্টির ষড়যন্ত্র বলা হয়েছে। দুই হাজার তেইশ সালের এই দিনে ইমরান খান দুর্নীতির মামলায় কারাবরণ করেন। তাই আন্দোলনের প্রতীকী সূচনা হিসাবে আজকের দিনটি বেছে নিয়েছে। আসাদ বলেন, দলের প্রাদেশিক ইউনিটগুলোকে মিছিল, গণসচেতনতা কর্মসূচি এবং অন্যান্য প্রতিবাদ কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সমাজের সব শ্রেণীর মানুষকে এই আন্দোলনের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা তাদের অধিকার নিয়েই আওয়াজ তুলছি। তিনি অভিযোগ করেন, ইতিমধ্যে পাঞ্জাব ও কাশ্মীর অঞ্চলে দলের নেতাকর্মীদের উপর ধরপাকড় শুরু হয়েছে এবং কিছু এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এদিকে রাওয়ালপিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমার জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে জেলার সীমানার মধ্যে সব ধরনের সমাবেশ, অবস্থান, বিক্ষোভ এবং চারজনের বেশি ব্যক্তির সমাবেশ তাৎক্ষণিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। আগামী দশই আগস্ট পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। তো প্রিয় দর্শক, আমরা মনে করি যে মানে পাকিস্তানের রাজনীতিটা সেনাবাহিনী নির্ভর। এই সেনাবাহিনী ইনভলভের কারণে দেশটা সামনের দিকে বা আগাতে আগাইতে পারতেছে না। পূর্ণ মাত্রায় যদি গণতান্ত্রিকভাবে দেশটা চালিত হইতো তাহলে মানে মানে পাকিস্তান আরও সামনের দিকে এগিয়ে যেতে পারতো। আমরা আশা করব যে আমার মনে হয় সেনাবাহিনীর প্রতিটা ব্যাপারে যে পাকিস্তানে যে হস্তক্ষেপ করে এটা করা ঠিক না। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।